আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু আকর্ষণীয় লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা একদম কম প্রাইসে অল্প টাকা নিয়ে এবং খুব কম দামি লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেই সব ভাইদের জন্য। আজকের ভিডিওতে আমি যে লুঙ্গিটা প্রথমে দেখাবো এটা কিন্তু সুতা পলিস্টার মিক্সচার। আপনারা যদি এক কথায় বলেন এটা পলিস্টার লুঙ্গি বলতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র একশো টাকা। এটা কিন্তু হিউজ পরিমাণে চলে, কারণ বিভিন্ন সরকারি হসপিটাল বা বিভিন্ন হোস্টেল এইসব জায়গায় কিন্তু এই লুঙ্গিগুলো খুব ব্যাপক চাহিদা আছে। তা আমি বলতে চাই যারা বিভিন্ন সরকারি হসপিটাল বা বিভিন্ন জায়গায় বিক্রি করে তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতে পারেন। গ্রামগঞ্জে যারা ধান কাটে সেই সব জায়গায় কিন্তু এগুলো লুঙ্গিগুলো হিউজ পরিমাণে বিক্রি হয়। যার দরকার হয় তারা কিন্তু আমাদের কাছ থেকে এই একশো টাকার লুঙ্গিগুলো নিতে পারেন পাইকারি দামে। তারপর যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে লিলেনের মধ্যে। এটা কিন্তু আমরা এক কথায় গরমের আরাম বলে থাকি। এটা হচ্ছে লিলেন, এটা পাঁচ হাতের একটা লিলেন, যেটা রেট হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা। এটা দেখেন, এটা মাত্র একশো পঁচিশ টাকা। এটা কিন্তু বিশ পিসের ভান্ডিল হয়, আপনারা চাইলে দশ পিস এটা নিতে পারবেন। আর এটা দশটা দশ রকম কালার এবং দশ রকম ডিজাইন হবে। আমি কাস্টমারের সুবিধার্থে দুই এক পিস খুলে দেখাই। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এগুলো হচ্ছে লিলেনের মধ্যে, পাইকারি মূল্য মাত্র একশো পঁচিশ টাকা। এগুলো কিন্তু দশ পিসের বান্ডিল। প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে একদম পিওর সুতির মধ্যে, অল্প দামের মধ্যে, কিন্তু লুঙ্গিটা হবে পিওর সুতি। এটা সুতার পরিমাণ একটু কম, সেজন্য কিন্তু দামও কম হবে। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর অল্প দামের মধ্যে। আমরা কিন্তু সবসময় একটা কথাই বলে থাকি, আমরা অল্প দামের মধ্যে চেষ্টা করি একটু ভালো মানসম্মত লুঙ্গি আপনাদের দিতে। আমরা কিন্তু সকল ধরনের লুঙ্গিতে গ্যারান্টি দিই না, যেটা যেরকম হবে ধোয়ার পর আমরা ঠিক সেমনটা আপনাদের বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা। এটার নাম হচ্ছে আরম। এটা পাঁচ হাতের একটা লুঙ্গি, দেখেন কতটা সুন্দর। পাঁচ হাত মানে অ্যাকুরেট পাঁচ হাত হবে এরকম না, এটা কিন্তু পাঁচ হাতের একটু কম আছে, কারণ এটা সেলাই করা আছে। আর অল্প দামের লুঙ্গি, যেহেতু সাইজ একটু ছোটই হবে, মাত্র একশো পঁচাত্তর টাকা। আমি যদি আরেকটা কালার দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র একশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি আজকের ভিডিওটা মূলত সেই সব ভাইদের জন্যই করছি যারা খুব অল্প দামের লুঙ্গি নিয়ে একটু সামান্য অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা গ্রামগঞ্জে বিভিন্ন মাথায় করে বিক্রি করেন, এগুলো একশো পঁচাত্তর টাকা দিয়ে কিনে আপনি পার পিস বিশ পঞ্চাশ টাকা লাভ করে যদি বিক্রি করেন কোনো সমস্যা হবে না। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে শেরাটন, পাইকারি মূল্য মাত্র দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আমি যদি দেখাই, এটা কিন্তু ছয় হাতের লুঙ্গি হবে। আর এটা কিন্তু অ্যাকুরেট ছয় হাত হবে না, এটা পাঁচ হাতের থেকে বড়, ছয় হাতের থেকে একটু কম। কারণ আমরা কিন্তু সবসময় সত্য কথাটা বলেই আপনাদের কাছে আমরা লুঙ্গি বিক্রি করার চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র দুইশো পনেরো টাকা। এটার নাম হচ্ছে শেরাটন। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো দুইশো পনেরো টাকাতে নিয়ে যদি পঞ্চাশ ষাট টাকা লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আজকে কিন্তু আমি মূলত ভিডিওটা করছি সেই সব ভাইদের জন্য যারা অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য। অল্প দামি কম দামি লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই লুঙ্গিগুলো নিতে পারেন মাত্র দুইশো পনেরো টাকা। এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এগুলো কিন্তু মোটা সুতা দিয়ে তৈরি, এগুলো থেকে কিন্তু রং উঠবে না। আমরা আশা করি এগুলো একটা ভালো লাভ করে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এখন যে লুঙ্গিটা দিব, এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। যারা একটু ব্রাউন কালার পছন্দ করেন, লাইট কালার ডিপ কালার পাশাপাশি অল্টারনেটিভ কালার খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাহী লুঙ্গিটা নিতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটাও কিন্তু ছয় হাত বলে আমরা বিক্রি করি, কিন্তু এটা কিন্তু অ্যাকুরেট ছয় হাত হবে না, ছয় হাতের থেকে কম হবে, আর পাঁচ হাতের থেকে এগুলো একটু পরিমাণে বেশি হবে। পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটার নাম রূপসী বাংলা এবং শাহী নামে দুইটা নামে আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন আপনারা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এই প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ব্রাউন কালারের মধ্যে হবে, আর ভিতরের জমিনটা যদি আপনি দেখেন, ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা হবে। দেখেন কতটা সুন্দর। আর দুইশো বিশ টাকা দিয়ে কিনে এই লুঙ্গিগুলো কিন্তু অনায়াসে আপনি পঞ্চাশ ষাট টাকা লাভ করে খুচরা সেল করতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা একটু কম দামে খুঁজছেন, মানে একটা সুন্দর আঠারো থেকে বিশ হাজার টাকার মাল যারা নিবেন, এখানে এক ভিডিওতে আমরা টোটাল বিরাশি পিস লুঙ্গি আপনাদের দেখাবো। এখানে আপনি অনেকগুলো ডিজাইনের সমন্বয়ে কিন্তু লুঙ্গিগুলো পেয়ে যাবেন। অল্প দামের ভিতরে আমরা চাইতেছি যে খুব ভালো একটু মানসম্মত কাপড়, বলবো না খুব ভালো কাপড়, কিন্তু মানসম্মত হবে, টাকা অনুযায়ী কাপড়গুলো ভালো হবে। আপনি তো অল্প টাকা দিয়ে নিয়ে অল্প লাভ করেই বিক্রি করবেন, সেই ক্ষেত্রে আমি বলতে পারি এই লুঙ্গিগুলো আপনার জন্য খুবই ভালো হবে। দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু ছয় হাতের লুঙ্গি, এটা ছয় হাত বলতে অ্যাকুরেট ছয় হাতই হবে। যারা একটু ছোট চেকের লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকায় নিয়ে কিন্তু এগুলো অনায়াসে আপনি যদি আশি টাকা একশো টাকা লাভ করে বিক্রি করেন, কোনো কমপ্লেন আসবে না। দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ছোট চেকের মধ্যে, ছোট চেক হবে, কিন্তু ডিজাইনগুলো যদি আপনি কালার যদি দেখেন, কালার কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা আছে, ব্যতিক্রম আছে। আর এই লুঙ্গিগুলো কিন্তু খুব কম দামের মধ্যে খুব ভালো সুতা দিয়ে তৈরি। আর এই লুঙ্গি কিন্তু প্রত্যেকটা লুঙ্গি মোটা সুতার মাধ্যমে তৈরি হয়ে থাকে, আর এগুলো আপনার পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা ধোয়া দিলে হালকা হয়তো একটু কষ যাবে, কিন্তু রং উঠে একদম নষ্ট করে দিবে না। আমরা কিন্তু বারবার একটা কথা বলি, আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে আমাদের লুঙ্গিগুলো দেখাই, দেখানোর পাশাপাশি কিন্তু আমরা লুঙ্গির গুণগত মান আপনাদের আমরা বলে দিই। আপনারা কিন্তু সেই আমাদের কথার উপর ভিত্তি করে মালগুলো নেন এবং আমরা কোন লুঙ্গিগুলো গ্যারান্টি দিচ্ছি এবং কোনগুলোতে দিচ্ছি না সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করবেন।
দেখেন এখন যে লুঙ্গিটা দিব এটার নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। এটা কিন্তু খুব ভালো একটা লুঙ্গি, এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর, অল্প দামের মধ্যে কতটা স্টাইলিশ এই লুঙ্গিগুলো। এটা কিন্তু সকাল বিকাল দুইটা কালার হয়ে থাকে। দেখেন উপরে এক কালার, নিচে আর এক কালার, মধ্যখানে কিন্তু সুন্দর স্টেপ করা আছে। অল্প দামের মধ্যে খুব সুন্দর একটা লুঙ্গি এই হালাল লুঙ্গিটা, পাইকারি দাম মাত্র দুইশো তিরিশ টাকা। আমি যদি আর একটা কালার দেখি, দেখেন কি সুন্দর। আর যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে ইচ্ছুক, আমরা যেহেতু প্রতিদিন প্যাকেজ আকারে ভিডিও করে থাকি, আমরা আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন এই প্যাকেজ নাম্বার হচ্ছে উনিশ। আপনারা জাস্ট যারা আজকে মালগুলো নেবেন জাস্ট ফোন দিয়ে উনিশ নাম্বার প্যাকেজ বললেই কিন্তু সম্পূর্ণ মালগুলো আমরা আপনাদের টোটাল বিরাশি পিস লুঙ্গি ষোলো হাজার তিনশো বিশ টাকায় দিতে পারবো। আর আপনারা যদি আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান এবং লুঙ্গি যদি অর্ডার কনফার্ম করতে চান, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। বাকিটা কিন্তু আমরা কন্ডিশনে আপনার ঠিকানা অনুযায়ী আমরা মালগুলো দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, এটার নাম হচ্ছে হালাল, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে রপ্তানি। এটা যদি আপনারা খেয়াল করেন, এটা রপ্তানি। এটা কিন্তু ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। আর লুঙ্গিটা যদি আপনি ধরেন, দেখেন কতটা সুন্দর। আমি লুঙ্গিটা যদি খুলি তাহলে আপনি বুঝতে পারবেন, দেখেন কতটা সুন্দর। আর এগুলা কি, এগুলো হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি। ছয় হাত মানে এগুলা ছয় হাতই হবে। আপনারা যদি লুঙ্গিটা ক্যামেরার মাধ্যমে সৌন্দর্যটা দেখেন, আর আমি যদি কাপড়ের গুণগত মানটা যদি বলে দিই, এগুলো মোটামুটি খুবই ভালো সুতা দিয়ে তৈরি। আড়াইশো টাকা দিয়ে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনে অনায়াসে সত্তর আশি একশো টাকা লাভ করে খুচরা বিক্রি করতে পারবেন। আমি যদি রপ্তানি লুঙ্গির আরও দুই এক পিস খুলে দেখাই, প্রত্যেকটা বান্ডিল থেকে খুলে দেখানোর একটাই কারণ, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে সরাসরি আমাদের কাছে আসতে পারছেন না, তারা কেন জাস্ট একটা ভিডিও দেখে কিন্তু আপনাদের পছন্দের মালগুলো যেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি থেকে খুলে খুলে দেখানো হয়। আর তার পাশাপাশি কিন্তু কোয়ালিটিগুলো আমরা বারবার বলে দিই। আর আজকে কিন্তু আমরা ভিডিওতে একটা কথা বারবার বলছি, আজকে কিন্তু আমরা একদম কম দামি লুঙ্গি থেকে শুরু করেছি। এগুলো কিন্তু আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি ভেবে আমাদের কাছ থেকে অর্ডার দিবেন না। একশো পঁচাত্তর, একশো নব্বই এই রেঞ্জের, একশো, একশো পঁচিশ টাকা এই রেঞ্জের লুঙ্গিগুলো কিন্তু আমরা আপনাদের দেখিয়েছি। এগুলাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পাবেন না। আর এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে রপ্তানি। এগুলা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু ছয় হাত লুঙ্গি, ছয় হাত মানে একেবারে ছয় হাত। দেখেন কতটা বড় এই লুঙ্গিগুলো, আমার বুক পর্যন্ত কিন্তু এই লুঙ্গিগুলো উঠে গিয়েছে। যারা একটু স্বাস্থ্য ভালো আছে তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে নিতে পারেন। আর একদম ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, আমরা কিন্তু সবসময় প্রত্যেকটা ভিডিওর সাথে একটা দামি আইটেম রাখি, কমের সাথে একটা দামি আইটেম রাখি। আর সে দামি আইটেমটা হচ্ছে, দেখেন এটার নাম হচ্ছে স্বাধীন বাংলা। এটা কিন্তু পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। দেখেন এটা কিন্তু স্বাধীন বাংলা কোম্পানির নতুন ডিজাইন এসেছে, পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। এটা কিন্তু মাসলাইজ করা কাপড়, মাসলাইজ বলতে একদম চিকন সুতার উপরে মাসলাইজ করা। একশো পঁচিশ টাকা, সরি পাঁচশো পঁচিশ টাকা এটা রেট, পাঁচশো পঁচিশ টাকা পাইকারি মূল্য। এগুলো নিয়ে আপনি আপনার মন মতো যদি রেট বসিয়ে বিক্রি করেন খুচরা, কোনো কমপ্লেন আসবে না। আর এগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সফট। এগুলো কিন্তু একশো বিশ সানার কাপড়, আমি জানি না সানা কি কতটা ভালো বোঝেন, কিন্তু এগুলো কিন্তু একদম সফট, একদম সফট চিকন, একদম চিকন সুতা দিয়ে তৈরি। চিকন সুতা দিয়ে তৈরি মানে একদম রং কালার গ্যারান্টি তো আছে। তার পাশাপাশি এই লুঙ্গিগুলো যদি আপনারা ব্যবহার করে আরাম না পান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই লুঙ্গিগুলো আপনাদের কাছে চেঞ্জ করে দিব। আর ভিডিও শেষে যদি আমি আমার শপের ঠিকানা একবার বলে দিই, Gulistan Fulbaria super market underground ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর যারা আমাদের ভিডিও দেখে মাল অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। জাস্ট আজকের ভিডিওটা যারা মাল নিতে চান জাস্ট ফোন দিয়ে আপনি প্যাকেজ নাম্বার উনিশ বলবেন, আমরা কিন্তু এই বিরাশি পিস লুঙ্গি মাত্র তেরো হাজার ষোলো হাজার তিনশো বিশ টাকার মধ্যে কিন্তু আমরা আপনাদের দিয়ে দিব। আর আমাদের কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য আপনার বিলের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে আপনার ঠিকানায় আমরা মালগুলো পৌঁছে দিব।